শয়তান যেভাবে সুবর্ণ সুযোগ নিয়ে হযরত ঈসা নবীর 12 জন উম্মতকে ধোঁকা দিয়েছিল এবং ইনজিল গ্রন্থকে কিভাবে ভুল প্রমাণ করেছিল এবং ভুল পথে পরিচালিত করেছিল সেটাই আজকে বিস্তারিত জানাবো। পাপিষ্ঠা বুধা তার বিশ্বাসঘাতকতার চরম ফল ভোগ করল। এদিকে হযরত ঈসা আলাইহিসসালামের উম্মতগণ বুধাকেই হযরত ঈসা মনে করে তার লাশ এনে দাফন করল। পাপিষ্ঠ বুধা হযরত ঈসা আলাইহিসসালামের চেহারা প্রাপ্ত হয়ে শুলিতে প্রাণ দিল। সবাই বুঝতে পারল হযরত ঈসা আলাইহিসসালামকেই শুলে দিয়ে হত্যা করা হয়েছে। তাই হযরত ঈসার উম্মতগণ যার পর নাই দুঃখিত হল। অন্যদিকে ইহুদিগণ খুশিতে আটখান হল। এখন আর তাদের ধর্মীয় কাজে বাধা দেবার কেউ নেই। এদিকে মহাপাপী শয়তান এ ঘটনায় বেশ খুশি হল। তার মনে এক কুবুদ্ধি জেগে উঠল। বুধার মৃত্যুর 3 দিন পর শয়তান হযরত ঈসার আকৃতি ধারণ করে হযরত ঈসার উম্মতদের কাছে এসে উপস্থিত হল। উম্মতগণ ঈসার আকৃতি বিশিষ্ট শয়তানকে দেখে যার পর নাই বিস্মিত হল। আপনার তো গুলিতে মৃত্যু হয়েছে এবং আমরা কবরও দিয়েছি, তা সত্ত্বেও আপনি কি করে এলেন? পাপিষ্ঠ শয়তান বলল, আমার প্রভু আমাকে কবরেই পুনরায় আবার জীবিত করে দিয়েছেন, তোমাদের নিকট পাঠিয়েছেন, কারণ তোমাদের কাছে আমার প্রয়োজনীয় সব কথা ও নিদর্শনাবলী বলা হয়নি, অথচ তোমাদের জন্য সেগুলো খুবই প্রয়োজন, তাই সেগুলোই বলতে এসেছি। এবং এগুলো বলেই ইনজিল গ্রন্থকে অশুদ্ধি করল। ইনজিল গ্রন্থ অশুদ্ধির মূল কারণ। হযরত ঈসা আলাইহিসসালামের আকৃতিধারী শয়তান তখন হযরত ঈসার 12 জন উম্মতকে লক্ষ্য করে বলল, আমার প্রিয় উম্মতগণ, আমি এখন যে সমস্ত উপদেশ দিব তা পূর্ববর্তী কথাসমূহের সারাংশ। এগুলো অন্যান্যগুলোর তুলনায় অধিক প্রয়োজনীয়। সুতরাং আমার কথাগুলো তোমরা লিপিবদ্ধ করে রাখো এবং এতদিন যে ইনজিল কিতাব তোমাদেরকে দিয়েছি তার সঙ্গে এগুলো সংযুক্ত করে নিও। তারপর পাপান্থা শয়তান নিম্নলিখিত কথাগুলো বলল, পিতা ব্যতীত কখনো পুত্র হয় না, সকলেরই পিতা আছে। আমার পিতা স্বয়ং আল্লাহ, তোমরা স্মরণ রেখো। আমি একমাত্র আল্লাহর পুত্র এবং আমার মা মরিয়ম আল্লাহর স্ত্রী। নাউজুবিল্লাহ মিন জালিক। নামাজ 2 নম্বরে বললে, নামাজ পড়বার কোনো প্রয়োজন নেই, মনে মনে আল্লাহকে স্মরণ করাই উত্তম। মনে রেখো, পুত্রকে সন্তুষ্ট করতে পারলেই পিতা খুশি হবেন। যেহেতু আমি তার একমাত্র পুত্র, আমাকে সন্তুষ্ট করা যত সহজ, সরাসরি আল্লাহকে দেখে তাকে সন্তুষ্ট করা তত সহজ নয়। সুতরাং বৃথা চেষ্টা করো না।
3 নম্বরে বলল, রোজা রেখে অনর্থক দেহকে কষ্ট দিও না, তাতে পাপ ব্যতীত পুণ্য নেই। 4 নম্বরে বলল, পানাহারের হালাল হারাম বলে কোনো কথা নেই, তোমাদের যা রুচি হবে তাই খাবে, তাতে কোনো বাধা নিষেধ নেই। যেহেতু মানুষ যা খায় তা পেটে যায়, না দিলে না যায়, দিল পরিষ্কার থাকলেই হলো। এবং 5 নম্বরে বলল, পূর্বে আমি তোমাদেরকে শুক্রবার দিন সাপ্তাহিক উপাসনার কথা বলেছিলাম, কিন্তু প্রভুর নির্দেশ মতো পরিবর্তন করে রবিবার সাপ্তাহিক উপাসনার দিন ধার্য করলাম। 6 নম্বরে বলল, মদ বা শরাব দেহ ও মনকে প্রফুল্ল রাখে এবং উত্তেজিত করে, সুতরাং ধর্ম কার্য করতে উৎসাহ বাড়ে, অতএব দৈনন্দিন সাধ্য অনুযায়ী উত্তম মদ সেবন করো। 7 নম্বরে বলল, পায়খানার পর কখনো পানি ব্যবহার করো না, তাতে পানির অবমাননা হয়, ন্যাকড়া বা কাগজ দিয়ে মলদ্বার মুছে ফেলবে। 8 নম্বরে বলল, সর্বদা দাঁড়িয়ে প্রস্রাব করবে, সাবধান, প্রস্রাব করার সময় কখনো বসবে না। 9 নম্বরে বলল, মানুষের বীর্য অপবিত্র নয়, বীর্য অপবিত্র হলে মানুষও অপবিত্র হতো, সুতরাং স্বামী স্ত্রীর সহবাসের পর গোসল করার প্রয়োজন নেই, যেহেতু সহবাসে কেহ অপবিত্র হয় না। এবং 10 নম্বরে বলল, কোনো পরিচিত বা অপরিচিত আত্মীয় বা অনাত্মীয় স্ত্রীলোকদের সঙ্গে সাক্ষাৎ হলে তাকে চুম্বন করবে, এতে প্রীতি ভালোবাসা বৃদ্ধি পাবে। এবং 11 নম্বরে বলল, সকল সময়ে সব দেশে সমস্ত লোকের জন্য একই আদেশ প্রযোজ্য নয়, সুতরাং দেশ কাল পাত্রভেদে সকলের সুবিধা মতো ধর্মীয় বিধানগুলো পরিবর্তন, পরিবর্ধন ও পরিবর্জন করা যাবে। 12 নম্বরে বলল, তোমরা সকলে মিলে যুক্তি পরামর্শ করে ইনজিলের আদেশ নিষেধ সমূহ সুবিধা মতো সংশোধন করে নিও। এবং 13 নম্বরে বলল, আমার শেষ উপদেশগুলো যথাযথভাবে ইনজিল গ্রন্থের অন্তর্ভুক্ত করে দিও এবং এগুলোর সঙ্গেই সামঞ্জস্য রেখে ইনজিল গ্রন্থ সংশোধন করে নিও। পাপান্থা শয়তান উল্লিখিত উপদেশগুলো বলে বিদায় হয়ে গেল। হযরত ঈসার উম্মতগণ বুঝতে পারল না যে মানুষের চিরশত্রু শয়তান ধোঁকাবাজি করে কি ভয়ঙ্কর অনিষ্ট সাধন করে গেল। এজন্যই খ্রিস্টানগণ বলেন, যিশুকে গুলিতে দিয়ে হত্যা করার পর চতুর্থ দিনে তিনি জীবিত হয়ে এসে তার 12 জন উম্মতকে প্রয়োজনীয় উপদেশ দিয়ে আসমানে চলে গেলেন। সুতরাং হযরত ঈসা আলাইহিসসালাম সম্পর্কে ইহুদি খ্রিস্টানদের যাবতীয় ধারণা সম্পূর্ণ ভুল। আল্লাহ পবিত্র কোরআনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তা জানিয়ে দিয়েছেন। জীবিত অবস্থায় হযরত ঈসার মাত্র 12 জন উম্মত ছিল, কিন্তু তার চতুর্থ আসমানে চলে যাওয়ার পর সে 12 জন উম্মত দেশ বিদেশে খ্রিস্ট ধর্ম প্রচার করতে থাকেন।
তখন দলে দলে অসংখ্য লোক খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে থাকে।